অভিনন্দন বাংলাদেশ, অভিনন্দন বাংলাদেশ, অভিনন্দন বাংলাদেশ। বাংলাদেশ নেদারল্যান্ডসের সাথে দুইটা দুই ম্যাচ খেললে কিন্তু সিরিজ জয় করে ফেলাইতেছে, ফেলাইতেছে কি মানে জয় করে হালাইছে। যে কালকে বাংলাদেশের সাথে নেদারল্যান্ডস মাত্র একশো রান করতে পারছে ভাইয়া, একশো রান করতেই নেদারল্যান্ডসের কাছে যে ইয়ে লাট্টুখানা বাইরে গিয়া বাঙালি তো পিড়েইছে, বাঙালি তো বারো ওভারে ইয়া হা বারো ওভারে সিরিজটা জিততে গেছে, বারো ওভার খেলে এই নয় উইকেট হাতে রাখিয়া। আমার কথা হচ্ছে যে বিসিবির কাছে যে বিসিবি এইসব দলগুলোরে আনেকা, সামনে যেহেতু এশিয়া কাপ এখন বড় বড় দলের সাথে আমরা খেলাবো, বড় বড় দলের সাথে খেলাইলে আমরা অনেক কিছু শিখতে পারবো। সেক্ষেত্রে এখন যে আপনার নেদারল্যান্ডসের মতো দলের আনছে না, তো একশো রান করতে গো লাট্টুখানা বাইরে গেছে। আর বড় বড় দলের সাথে আমরা খেলাইতে হইবে, তাহলে আমাদের খেলার উন্নতি হইবে। এই ভাই আমাদের এলাকায় কিছু লোক আছে বুঝছেন, যারা আর কি লুডু খেলায়। কিন্তু তোমরা যদি কই কাকু ভাইয়া আন লুডু খেলি, মোগলা খেলে না, খেলে না কি পিকে যে মোগলা খেললে নাকি হ্যাঁ হাত নষ্ট হয়ে যাবে, এরা বাজারে হয়ে খেলে, এরা খুব মাখা মারা ফেলে আর আর মোগলা খেলতে চায় না। এখন যদি মোরা যদি আবার সাবার দলের লাগে খেলি যেটা মোগলাকে একশো রানিং করতে পারে না, তাহলে মোরা এশিয়া কাপের কি প্রস্তুতি গ্রহণ করতেছি ভাইয়া? মোগো খেলতে হবে বড় বড় দলের সাথে, দুইশো আড়াইশো রান হইবে, আমরা দেখতেও মজা পামু, আর এশিয়া কাপের প্রস্তুতিও শক্তপোক্ত হইবে ভাইয়া, বুঝছেন? যাই হোক, যা গেছে আমরা সিরিজ কিন্তু জয় করে ফেলাইছি দুইটা ম্যাচ খেললিয়া। আর সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।